ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে যোগ দিতে 4 দিনের সরকারি সফরে সুইজারল্যান্ডের পথে রয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতরাত 1টায় এমিরেটস এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইট প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। সুইজারল্যান্ড সফরকালে প্রধান উপদেষ্টা জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের রাজা ফিলিপ ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়া সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী কন্যা শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাখতুম, ইউরোপীয় কেন্দ্রীয় ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, ফেসবুকের মূল কোম্পানি মেটা গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট মিকল্যান্ড, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক নিকোজি ওকোনজো ইউএলার সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনূসের। সম্মেলনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই সম্মেলনে Bangladesh বিষয়ক আলাদা একটি সংলাপ অনুষ্ঠিত হবে। সেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী নেতা এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তারা যোগ দেবেন। Bangladesh প্রথমবারের মতো এই ধরনের সংলাপের সুযোগ পেয়েছে। Bangladesh এ বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধির লক্ষ্যে আন্তর্জাতিক ব্যবসায়ী নেতা এবং বড় বিনিয়োগকারীদের আস্থা বাড়ানো এই আয়োজনের মূল উদ্দেশ্য। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগদান শেষে প্রধান উপদেষ্টা আগামী 25 জানুয়ারি দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে।